নমস্কার দর্শক বন্ধু আজ আমরা আলোচনা করব নাইনথ হাউস নিয়ে হ্যাঁ ভাগ্যের অধি দেবীকে নিয়ে আমরা অনেক সময় অনেক কাজ করতে গিয়ে থমকে যাই হওয়া কাজটাও শেষ মুহুর্তে থমকে যায় কেন ঘটে এর আসল কারণটা হচ্ছে ভাগ্য আপনাকে ঠিক সাথ দিচ্ছে না সঙ্গ দিচ্ছে না এই ভাগ্যকে সঙ্গ দেওয়ার জন্য কি করতে হবে অনেকেই পাথর কবজ শেকড় ইত্যাদি ধারণ করে ঠকে গেছেন হেরে গেছেন কিছুতেই ভাগ্যদয় না আজকে আমি বলবো আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে একটু পরিশ্রম করতে হবে সাধনা করতে হবে ঈশ্বরের সাধনা সামান্য মন্ত্র জপ করতে হবে হ্যাঁ সারাদিনে মাত্র একবার যদি এই ভাগ্যের দেবীকে জাগিয়ে তুলবার মন্ত্র আপনি জপ করতে পারেন খুব যদি বেশি হয় তাহলে দশ মিনিট লাগবে এই দশটা মিনিট যদি আপনি ঈশ্বরের নামে সমর্পণ করেন আমি আশা করি নব্বই দিনের মধ্যে আপনার ভাগ্যদয় ঘটবেই এতে কোনো সন্দেহ নেই তবে মাথায় রাখতে হবে যে কোনো পুজো যে কোনো সাধনার জন্যে ছটা জিনিস দরকার শ্রদ্ধা ভক্তি বিশ্বাস নিষ্ঠা পবিত্রতা এবং একাগ্রতা এই ছটা জিনিস যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই সফল হবেন এই ভাগ্যের দেবীকে জাগাবার জন্যে আমি স্থির করেছি প্রতিটা রাশির জন্যে আলাদা আলাদা করে বলবো কোন রাশির ভাগ্য দেবী কে যেটা যদি আপনি জানতে পারেন হয়তো আগে জেনেছেন নাও জানতে পারেন তাই আজকে আপনাকে জানাবো আপনার ভাগ্যের ইষ্টদেবীকে কাকে ডাকলে কাকে সন্তুষ্ট করতে পারলে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে এবং সমস্ত কাজে সফল হবেন আমাকে অনেকেই ফোন করে বা যারা আমার কাছে আসে তারা বল বলছে যে আমরা পারছি না আর এক একটা রত্ন কিনতে গেলে মিনিমাম দশ হাজার টাকা দশ হাজার টাকার নিচে কোনো রত্ন পাওয়া যায় না আর যদি একটু ভালো দামি রত্ন নিতে চায় যদি আমি রত্ন কবজ ইত্যাদি বিক্রি করি না কিছু মনে করবেন না আমি এসব ওই দিক থেকে একটু দূরে ছড়ে থাকি কারণ বদনাম নিতে চাই না আমি শুধু আপনাকে বলে দিতে পারি আপনি এই পথে চলুন তাহলে আপনি স্মুথলি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন কিন্তু আপনাকে করে করে নিয়ে যেতে পারবো না অর্থাৎ আমি আপনাকে এই পাথর কবচ বিক্রি করি না এখন যদি খুব খুব জোর দিয়ে বলে তাই বলি ঠিক আছে আপনি অমুক দোকানে যান সেখানে হয়তো ভালো জিনিস পেতে পারেন তবে আমার নাম বলবেন না কারণ ওখানে কমিশনের ব্যাপার থাকতে পারে ওইগুলো আমি অ্যাভয়েড করে চলি ভগবান যা দিয়েছি যথেষ্ট যাই হোক নিজের কথা লাভ নেই এই ভাগ্যদেবীকে জাগাবার জন্য আমি পাট পাঠ করে রাশি অনুযায়ী বলেছি তবে একটা কথা বলে রাখছি প্রথমেই বলে রাখছি সর্বপ্রথম মায়েরা মায়েরা প্রতি মাসেই মোটামুটি এই বারো তেরো বছর বয়স থেকে শুরু করে ছেচল্লিশ সাতচল্লিশ বয়স পর্যন্ত কেউ কেউ পঞ্চাশ বছর বয়স পর্যন্ত প্রতি মাসে অসুস্থ হয়ে থাকেন এই যখন আপনার শরীর খারাপ হবে সেই সময় কিন্তু আপনি কোনো পুজো পার্বণ করবেন না কোনো মন্ত্র জপ করবেন না অবশ্য কদিন আগে একজন দেখছিলাম দমদমের একজন মহান তান্ত্রিক বলছে যে না শরীর খারাপ থাকলেও মেয়েরা মন্ত্র জপ করতে পারে যাই না উনি কোথার থেকে পড়াশোনা করেছেন বা কোথা থেকে শিখেছেন সেটা আমার জানা নেই বদনাম করেও লাভ নেই তবে আমি বলবো যে যেই বলুক না কেন ঈশ্বরের সাথে কোনো দিন অপবিত্র শরীরে করা উচিত না আর পুরুষদের ক্ষেত্রে তো কিছু বল বাড়িনি তা তো মোটামুটি পবিত্র থাকেনি তবে স্নানের পর তো নিশ্চয়ই পবিত্র থাকবে এতে কোনো সন্দেহ নেই যাই হোক পাট পাট করে বলবো আরেকটি কথা বলে রাখছি আমার ভিডিও অনেকেই দেখেন সাবস্ক্রাইব করেন শেয়ার করেন লাইক করেন কিন্তু প্রচুর প্রচুর ফোন করেন কখনো কখনো আমি অধৈর্য যে কেন এত ফোন আসছে তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাঁচান না যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না তাই আমি সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাঁচিয়ে দিন আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে ঢুকে যান বাঁদিক থেকে সেকেন্ড অপশানটা হচ্ছে ভিডিও সেই ভিডিওতে মানে এটা সাবস্ক্রাইব করবার পরে আপনি পাবেন তার আগে হয়তো পাবেন না তো এই গ্যালারিতে আপনি যদি যান এই ভিডিওতে আপনি টাচ করলেই সঙ্গে সঙ্গে আপনার সামনে বারোশো ভিডিও ভেসে আসবে বারোশো প্রায় বারোশো বারোশো কমপ্লিট হয়নি এখনও এগারোশো দিন আগে কমপ্লিট হয় আশা করি বারোশোর কাছাকাছি বা বারোশো হয়তো পেরিয়েও যেতে হয় এটি বলতে পারছি না দেখিনি আমি এই বারোশো ভিডিওর মধ্যে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন যদি বুঝতে না পারেন তাহলে আমাকে বলুন আপনার কি সমস্যা আমি বলে দেবো আপনি অমুক ভিডিওটা দেখুন বন্ধু জীবদ্দশায় আপনাকে কোনো জ্যোতিষতান্ত্রিক কাজ চিনতে হবে না আপনি শুধু আমার ভিডিওটা দেখে একটু ফলো করুন একটু ফলো করুন দেখবেন আপনার কি করে ভাগ্যদয় করছে যাই হোক আসছি রাশি নিয়ে আলোচনা করতে আসছি তুলা রাশির জাতক জাতিকার সৌভাগ্যের ইষ্টদেবী শ্রী শ্রী মা ত্রিপুরেশ্বরী এই মা ত্রিপুরেশ্বরীকে জাগিয়ে তুলবার জন্যে আপনাকে কী করতে হবে ত্রিপুরেশ্বরীর আপনার তুলা তুলারাশির নাইন্থ হাউস অর্থাৎ নবম গৃহের ইষ্টদেবী ত্রিপুরেশ্বরী এই ত্রিপুরেশ্বরীকে জাগাবার জন্য আপনাকে সংকল্প করে প্রথম দিন এক হাজার আট সংখ্যা এবং তারপর প্রতিদিন স্নানের পর মাত্র এক একশো আট সংখ্যা জপ করতে হবে কী জপ করতে হবে ত্রিপুরেশ্বরী মন্ত্র ওং ত্রিং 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 ত্রিপুরেশ্বর্যেই সত্তর মম প্রভূত সৌভাগ্যের উন্বেষায় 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 ক্রু ক্রু ত্রিং ফট সহা ওং এই মন্ত্র আরেকবার বলছি ওং ও জি ওং ত্রিং টি আর আই এন জি ত্রিং ওং ত্রিং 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 ভুবনেশ্বর যেম প্রভূত সৌভাগ্যের উন্নষায় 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 ক্রু ক্রু তিং ফট সহা ওং এই মন্ত্র প্রথম দিন একশো আট সংখ্যা এক হাজার আট সংখ্যা জপ করুন সংকল্প করে এক হাজার আট সংখ্যা জপ করুন এবং তারপর প্রতিদিন স্নানের পর এক সংখ্যা জপ করে মন্ত্র গচ্ছিত রাখতে ভুলবেন না আমি বলছি নব্বই দিনের মধ্যে আপনার সৌভাগ্যের দরজা খুলবেই এতে কোনো সন্দেহ নেই তার মাথায় রাখতে হবে এর জন্যে আপনার দরকার শ্রদ্ধা ভক্তি বিশ্বাস নিষ্ঠা পবিত্রতা এবং একাগ্রতা এই ছটি বস্তু যদি আপনি আপনার কাছে থাকে এই ছটি জিনিস যদি আপনি কোনো রকম কার্পণ্য করেন তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন এই পুণ্য ফল পেতে বিশ্বাস রাখতে হবে শ্রদ্ধা রাখতে হবে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে ধুমধাম করে পুজো করলাম দশটা লোককে দেখালাম আমি পুজো করছি আং হিং আং হুং নানা রকম মন্ত্র জপ করছি না মন্ত্র মনে মনে জপ করবেন আবার বলে দিচ্ছি পিছনের ভিডিওগুলোতে বলা হয়নি মন্ত্র মনে মনে জপ করবেন কেউ যেন শুনতে না পায় আপনার মুখ থেকে থুতু না বেড়ে যে আমি কথা বলছি যদি আমি এখানে একটা টিস্যু পেপার রাখতাম তাহলে আপনারা দেখতে পেতেন যে কত থুতু বেরোচ্ছে মুখ অপবিত্র হয়ে যাচ্ছে আমার সামনে যা পড়েছে সব কিছু অপবিত্র হয়ে যাচ্ছে তাই মন্ত্র সবসময় মনে মনে জপ করবেন তাই জন্যই প্রথমে শুরুতেই বলেছিলাম দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আগের ভিডিওগুলো তো বলা হয়নি এবার বলে দিলাম আগামী আবার বলছি মন্ত্র সবসময় মনে মনোযোগ করবেন আর তুলারাশির ভাগ্যদেবী ভাগ্যদেবী মাতা শ্রী শ্রী ত্রিপুরেশ্বরী এবং এই ত্রিপুরেশ্বরীকে জাগ জাগাবার জন্যে আপনার যে মন্ত্র সেটা হচ্ছে ওং ত্রিং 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 ত্রিপুরেশ্বরী ত্রিপুরেশ্বর্যেই যেই সত্তর মভূত সৌভাগ্যের উন্বেষায় অন্যষায় অন্বেষায় ক্রু ক্রু তিং ফট সহা ওং এই মন্ত্র প্রথম দিন সংকল্প করে এক হাজার আট সংখ্য জপ করুন এবং তারপর প্রতিদিন স্নানের পর মাত্র একবার একশো আট সংখ্যা জপ করুন এবং মন্ত্র মন্ত্রগুচ্ছুতে রাখতে ভুলবেন না আমি বলছি নব্বই দিনের মধ্যে আপনি পূর্ণ ফল পাবেন এতে কোনো সন্দেহ নেই